প্রচণ্ড তাপপ্রবাহের সময় সকলে স্যালাইন পানি পান করুন, এই প্রতিপাদ্যে গোপালগঞ্জের কাশিয়ানীতে সড়কপথে সকল শ্রমিক কর্মচারী সহ পথযাত্রী স্যালাইন পানি পান করান কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের সহযোগী একটি সংগঠন Blood and Oxygen Support Foundation. Gopalganj Kashiani প্রতিনিধি ইবাদুল রানার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
রবিবার দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত প্রচণ্ড তাপপ্রবাহের সময় ভাটিয়াপাড়া বাসস্ট্যান্ড বঙ্গবন্ধু চত্বরে এই আয়োজন করেন কাশিয়ানী রিপোর্টার্স ফোরাম এবং এ সেবা প্রচণ্ড তাপপ্রবাহের সময়কালে চলমান থাকবে। এ মানবিক সেবার আয়োজনকে স্বাগত জানিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামান। পরিদর্শন করেন এবং আয়োজকদের ধন্যবাদ জ্ঞাপন করে বলেন। এ সময় উপস্থিত ছিলেন কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মিল্টন খান, সভাপতি বাইতুল হাসান, সাধারণ সম্পাদক ইবাদুল রানা সহ সভাপতি রায়হান মুন্সি জসিম সহ সংগঠনের অন্যান্য
Blood and Oxygen Support Foundation Kashiani কর্তৃক আয়োজিত এবং এই যে উদ্যোগ, এই মহতী উদ্যোগ আজকের এই ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে আমাদের বিভিন্ন পেশাজীবী এবং কর্মজীবীদেরকে এই প্রচণ্ড তাপদাহের ভিতরে তাদেরকে ফ্রি ওরস্যালাইন দিয়ে, ওরস্যালাইনযুক্ত পানি, বিশুদ্ধ পানি পান করে যে মহতী উদ্যোগের আয়োজন করেছেন, এই উদ্যোগটার সাথে যারা যারা জড়িত আছেন সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এর মাধ্যমে আমাদের এই যে সেবার যে মনোভাব এবং মানসিকতা সকলের মাঝে ছড়িয়ে যাবে এবং আমরা একজন আরেকজনের পাশে দাঁড়িয়ে সহযোগিতামূলকভাবে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের সমাজকে সকল প্রকার বৈষম্য থেকে রক্ষা করব। তো এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্লাড অ্যান্ড অক্সিজেন সাপোর্ট ফাউন্ডেশনের সম্মানিত সকল সদস্যবৃন্দ এবং যারা উদ্যোগ নিয়ে আজকে এই যে সাধারণ মানুষের যে পানি পান করাচ্ছেন।